হাতে মাত্র আর একটা দিন, তারপরই পৃথিবীর সামনে বড়সড় বিপদ। পৃথিবীতে আছড়ে পড়তে চলেছে ভয়াবহ সৌরঝড়, আর তার ফলে ছিন্নভিন্ন হয়ে যেতে পারে সারা পৃথিবীর ইন্টারনেট সংযোগ, যাকে বলা হচ্ছে ইন্টারনেট অ্যাপোকালিপস। নেট দুনিয়া ছেয়ে গিয়েছে এমন খবরেই। আর এই ঘটনার সামনে এনেছে নাসার পক্ষ থেকে। সৌরঝড়ে ঠিক কি হয় বলুন তো, সেই বিষয়টাই বরঞ্চ আপনাদেরকে বলি। সূর্য লাগাতার পৃথিবীর দিকে তড়িৎ চুম্বকীয় কণা ছুঁড়ে মারতে থাকে, এর ফলে তৈরি হয় সৌর বাতাস। সেই সৌর বাতাসকে পৃথিবী তার মেরুদেশে পাঠিয়ে দেয়। ওই সৌর বাতাসের থেকে কোনো বড় ক্ষতির মুখে পড়তে হয় না আমাদের গ্রহকে, কিন্তু একশো বছরে একবার সৌর বাতাস থেকে সৃষ্টি হয় সাংঘাতিক সৌরঝড়ের। গবেষকদের আশঙ্কা, এর ধাক্কায় বড়সড় ক্ষতি হতে পারে পৃথিবীর। আর এই ভয়াবহ সৌরঝড় সৃষ্টি হওয়ায় সম্ভাবনা ঘিরেই এবারে একেবারে উদ্বেগ তৈরি হয়েছে। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন যে ষোলোই ডিসেম্বর শনিবার পৃথিবীতে ভূচৌম্বকীয় ঝড় হতে পারে, আর এই কারণেই সতেরোই ডিসেম্বর পৃথিবীতে অশান্তির সৃষ্টি হতে পারে। বুঝতেই পারছেন তাহলে সতেরোই ডিসেম্বর অর্থাৎ আজকের কথা, যা বিশ্বের অনেক জায়গায় ধ্বংসযজ্ঞের কারণ হয়ে উঠতে পারে। গণমাধ্যমের খবর অনুযায়ী বৃহস্পতিবারই সূর্যের মধ্যে একটি বিস্ফোরণ হয়, যাকে solar flare বলা হয়। এই solar flare আসলে কি বলুন তো, সেটা নিয়েও চলছে নানা ধরনের গবেষণা। আর এই কারণেই আমেরিকার যোগাযোগ পরিষেবা ভয়ঙ্করভাবে থেমে গিয়েছে বলেই খবর। বিজ্ঞানীরা সম্প্রতি সতর্ক করে বলেছেন যে ভবিষ্যতে এমন একটি বিপর্যয়ের সৌরঝড় আসবে যা পৃথিবীতে ইন্টারনেটকে বসিয়ে দিতে পারে, অর্থাৎ সারা বিশ্বের ইন্টারনেট বন্ধ হয়ে যেতে পারে বা কয়েকদিনের জন্য বন্ধ করে দেওয়া হতে পারে। সৌরঝড় হলে বৈদ্যুতিক গ্রিডগুলি ক্ষতিগ্রস্ত হবে, আর যার কারণে বিস্তীর্ণ এলাকা অন্ধকারে ডুবে যাবে, আর এর প্রভাব পড়বে ইন্টারনেটেও। যদি এই সিস্টেমটি সৌরঝড়ে ক্ষতিগ্রস্ত হয় তাহলে বিশ্বব্যাপী ইন্টারনেট কয়েকদিনের জন্য বন্ধ বা এমনকি ব্যাহত হতে পারে। আমেরিকান মহাকাশ সংস্থা নাসার রিপোর্ট অনুযায়ী সূর্য তার এগারো বছরের দীর্ঘ সৌরচক্র অতিক্রম করছে। এই কারণে করোনাল ম্যাস ইজেকশন এবং solar flare সূর্যের মধ্যে ঘটতে, যা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চলতে পারে।
সেপ্টেম্বর দু হাজার সতেরোর পর এখনো পর্যন্ত সূর্যের মধ্যে সবথেকে বড় সৌরশিখা দেখা গিয়েছে। এর আগে আঠারোশো উননব্বই সালে প্রবল সৌরঝড়ের মুখে পড়েছিল পৃথিবী। প্রথমটির ক্ষেত্রে বহু টেলিগ্রাফ লাইন ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরের ঘটনায় পাওয়ার গ্রিডের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু ইন্টারনেটের রাজত্ব শুরু হওয়ার পর এমন পরিস্থিতির মুখে পড়তে হয়নি। তাই ইন্টারনেট অ্যাপোকালিপস নিয়ে আশঙ্কা বেড়েই চলেছে। তাহলে বুঝতেই পারছেন, আর কিন্তু হাতে বেশি সময় নেই। পৃথিবীর সামনে একেবারে বড় সড় বিপদ। পৃথিবীতে আছড়ে পড়তে চলেছে ভয়াবহ সৌরঝড়, আর তার ফলেই ছিন্ন ভিন্ন হয়ে যেতে পারে সারা পৃথিবীর ইন্টারনেট সংযোগ, যাকে বলা হচ্ছে ইন্টারনেট অ্যাপোকালিপস। নেট দুনিয়া ছেয়ে গিয়েছে এমনই খবর। এই ইন্টারনেট অ্যাপোকালিপস আসলে কি সেটাও সামনে এসেছে। সৌরঝড় কি সেই বিষয় নিয়েও চলছে লাগাতার গবেষণা। সূর্য লাগাতার পৃথিবীর দিকে তড়িৎ চুম্বকীয় কণা ছুঁড়ে মারতে থাকে, আর এর ফলেই তৈরি হয় সৌর বাতাস। সেই বাতাসকে পৃথিবী তার মেরুদেশে পাঠিয়ে দেয়। ওই সৌর বাতাসের থেকে কোনো বড় ক্ষতির মুখে পড়তে হয় না আমাদের গ্রহকে। কিন্তু একশো বছরে একবার সৌর বাতাস থেকে সৃষ্টি হয় সাংঘাতিক সৌরঝড়ের, তাই সাবধান থাকতে বলা হচ্ছে। সঙ্গে রাখুন aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।